নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. সেপ্টেম্বর 2024 কেমন যেতে পারে সেই নিয়ে চলে এলাম আলোচনায়। আজকের রাশি এবং লগ্নটি হচ্ছে বৃষ। যাদের বৃষ রাশি তারা যেমন দেখবেন, যাদের লগ্ন বৃষ অন্য যে কোনো রাশি তাদের জন্যেও কিন্তু এই রাশিফল। যারা নতুন দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। কোনো বিশেষ আলোচনা যদি করতে হয় তো কারোর সঙ্গে একটু কথা বলে নিন। নিজের সম্পর্কে কোনো বিশেষ আলোচনা বা জানতে চাইলে এই যে আলোচনা, যে মাসিক রাশিফল, সেটাকে চলার পথের একটা বন্ধু হিসেবে, গাইড হিসেবে আপনারা দেখতেই পারেন। চলে আসি মূল আলোচনায়। রাশিতে অষ্টম তথা একাদশপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় সপ্তম তথা দ্বাদশপতি মঙ্গল অবস্থান করছেন। নবম ও দশমপতি স্বয়ং শনিদেব বক্রী হয়ে দশমে অবস্থান করছেন, যার কিছুটা প্রভাব নবমেও কিন্তু তিনি ফল দিচ্ছেন, কিছুটা ফল নবমের ফল, ভাগ্যস্থানের ফলও আপনারা পাচ্ছেন। এমতো অবস্থায় সেপ্টেম্বরে তিনটি গ্রহের পরিবর্তন হচ্ছে, বুধ, শুক্র এবং রবি। প্রথম অর্ধ এবং দ্বিতীয় অর্ধের মধ্যে আমি বলবো তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে দ্বিতীয় অর্ধে আপনারা কিন্তু অনেক ভালো থাকতে চলেছেন, ভালো থাকবেন। কোন কোন দিকে দ্বিতীয় অর্ধে আসবো তার আলোচনায়। রাশি অধিপতি শুক্র স্বয়ং নিচস্থ হয়ে কেতুযুক্ত হয়ে রাহু দৃষ্টির মধ্যে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টির মধ্যে আবদ্ধ হয়ে আছেন পঞ্চম ক্ষেত্রে। এই সময় আপনারা যেটা ফিল করছেন সেটা আগে বলে দিই, পরবর্তীকালে কি হতে চলেছে সেটা বলছি। বৃষের সিদ্ধান্তের একটা অস্থিরতা, আলসেমি, অনেকের মধ্যে একটা ঘুম ঘুম ভাব, পেটের রোগ, স্কিনের কোনো সমস্যার পাশাপাশি ডিপ্রেশন কিন্তু অনেকেরই চলছে, সবার যে চলছে নয়, এক একজনের ক্ষেত্রে এক এক রকম সমস্যা কিন্তু দেখা দিয়েছে, তবে ডিপ্রেশনটা কিন্তু অনেকেরই চলছে। নিশ্চিত থাকুন, সেপ্টেম্বরের 19 তারিখের পর শুক্রের স্বক্ষেত্রে অর্থাৎ তুলায় আগমনের পর এই অবস্থার পরিবর্তন হবে। যেগুলো বললাম সেই সমস্ত অবস্থার কিন্তু অনেকাংশেই পরিবর্তন হবে। কমবে ডিপ্রেশন, কমবে আলসেমি। ইতিমধ্যেই মায়ের স্বাস্থ্যের কিছুটা উন্নতি আপনারা দেখেছেন।
তার মানসিক স্বাস্থ্যের বলুন বা শারীরিক ক্ষেত্রের কিছুটা উন্নতি হয়েছে, সেটা 15 তারিখ পর্যন্ত অটুট থাকবে। কারো যদি বাবার স্বাস্থ্য বিশেষত মানসিক ক্ষেত্রে কোনো সমস্যা থাকে তাহলে একটু নজর রাখুন, ডাক্তার দেখান। সন্তানের স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তা নেই, তবে তাদের মতিগতির দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন আছে। তাদের নিয়ে বেশি চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ সন্তান ক্ষেত্রে স্বয়ং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় অত উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই। আপনারা বাক্যের উপর একটু লাগাম রাখুন, আত্মীয়ের সঙ্গে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন, কথাটা একটু বুঝে নিন। দেখুন, একাদশপতি অর্থাৎ আয়লাভ সাফল্যের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে থেকে টাকার যোগান দিয়ে যাবে ঠিকই, কিন্তু দ্বাদশপতি মঙ্গল মানে ব্যয়ের অধিপতি মঙ্গল, তিনি কিন্তু দ্বিতীয় স্থানে অবস্থান করছেন। ফলে আয় যেমন হবে সেক্ষেত্রে কিন্তু ব্যয়টাও হবে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি তথা লগ্নে অবস্থান করছে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আপনাদের জীবনে এই সময় সাফল্য আসবে। 19 তারিখের পর অনেক দেখবেন চাঙ্গা ভাব অনুভব করছেন। তো এই টাকা পয়সা বা আয় আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। তো চাকরি ক্ষেত্রে কিন্তু অনেকেই কম বেশি ঝঞ্ঝাটের মধ্যে ছিলেন, কোথাও একটা অফিস পলিটিক্স, চক্রান্ত, শত্রুতা, বিশেষ করে গুপ্ত শত্রুতা, এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই ফিল হচ্ছিল। সকলেই যে হচ্ছিল ডেফিনেটলি নয়, অনেকের ক্ষেত্রেই কিন্তু হচ্ছিল। 19 তারিখের পর থেকে এইগুলো অনেক অংশেই কিন্তু কমবে। আমি কিন্তু বলছি অনেকাংশে, সম্পূর্ণ কথা বলিনি। যারা চেঞ্জ করতে চাইছেন চাকরি করতে পারেন, তবে একটু দেখে শুনে নিন। নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনাও থাকছে কিন্তু 19 তারিখের পর থেকে। সপ্তমপতি দ্বিতীয়, দেবগুরু বৃহস্পতি রাশিতে, ব্যবসা ক্ষেত্র কিন্তু শুভ দেখাচ্ছে, মানে ব্যবসা সূত্রে আয় বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে ব্যক্তিগত জন্মছকে যদি ফাটকার যোগ থাকে তাহলে কিন্তু এই সময় ফাটকা লাভ সেটা কিন্তু সম্ভব। স্বনিযুক্ত যারা ব্যক্তি আছেন তাদের কিছুদিন অপেক্ষা করতে হবে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত অন্তত। এরপর থেকে কিন্তু সেলফ প্রফেশনের উন্নতি বা অগ্রগতি এবং আর্থিক শ্রীবৃদ্ধির প্রভূত সম্ভাবনা থাকছে। এই সময় আপনাদের ডিপ্রেশন কাটবে, চিন্তা ভাবনা যেটা সেলফ প্রফেশনে যারা যুক্ত, যাদের সময়টা ঠিকঠাক চলছে না, তারা তো বুঝতেই পারছেন সময়টা কেমন চলছে। তো তাদের ক্ষেত্রে বলবো 15 তারিখ পর্যন্ত একটু অপেক্ষা করে যান, দেখবেন তারপরে কিন্তু চাকা ঘুরে যাচ্ছে।
যারা সম্পত্তি কিনতে চাইলে 15 তারিখের মধ্যে চেষ্টা করুন, কারণ আমি যখন এটা আপলোড করছি সেটা হয়তো 15ই আগস্ট বা 16ই আগস্ট, তো সেই সময় থেকে হাতে অনেকটাই সময় আপনারা পাচ্ছেন, প্রায় এক মাস। আচ্ছা, আইনি ক্ষেত্র কিন্তু মোটামুটি শুভ দেখাচ্ছে। 19 তারিখ পর্যন্ত শুক্র কেতুযুক্ত থাকছে, রাহু দৃষ্ট থাকছে এবং সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তাহলে এক্ষেত্রে বলবো কোনো গুপ্ত সম্পর্ক বা গুহ্য সম্পর্কের মধ্যে না জড়ানোই ভালো। অত্যন্ত গভীর সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে একটু সাবধান হওয়ার প্রয়োজন আছে, বিশেষ করে প্রেমজ ক্ষেত্রে। কি বললাম বোঝা গেল তো? সাবধান থাকুন নতুন সম্পর্কে জড়ানোর ক্ষেত্রেও। এই সময় কিছু ফাটকা প্রেম আসবে, যেগুলো হয়তো ঠিকঠাক নয়, যেগুলো কিন্তু আপনাদের ভবিষ্যৎ জীবনে কোনো প্রবলেম দিতে পারে। Be careful. দীর্ঘদিনের কোনো সম্পর্কে, যেটা হয়তো আপনাদের সঙ্গে দীর্ঘদিনের কারোর সঙ্গে সম্পর্ক ছিল, যেটা হয়তো রিসেন্ট ভেঙে গেছে বলে আপনি মনে করছেন, কিন্তু সেই সম্পর্ক কিন্তু ভাঙেনি, হয়তো সে আপনারই প্রতীক্ষায় আছে। তাই নতুন করে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি কোনো নাম্বার ব্লক করে রাখেন সে সমস্তগুলো খুলে দিন, যোগাযোগটা স্থাপন করুন। দেখুন, আমরা সকলেই কিন্তু প্ল্যানেটের অধীনে। এই প্ল্যানেট কিন্তু সম্পর্ক গড়ে, আবার সম্পর্ক ভাঙে। কার কীরকম ঘটছে না ঘটছে সেটা কিন্তু আমাদের কমেন্টসে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্টস আমাদের উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে। অতি অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন আপনাদের সঙ্গে কতটা মিলছে বা কেমন লাগছে। এরপরে যে জিনিসটা আপনাদের বলবো সেটা হচ্ছে বিবাহ ক্ষেত্র। বিয়ের যোগাযোগ কিন্তু আসতেই পারে বা বিয়ের যোগাযোগ আসবে, সম্ভব স্থলে বিয়ে হতে পারে। আমি সম্ভব স্থলের কথাই বলছি, যাদের ব্যক্তিগত জন্মছকে বিয়ের যোগাযোগটা খুব প্রবল, তাদের কিন্তু এই সময় বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে দাম্পত্য ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে অশান্তি, এবং সেই অশান্তির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বাড়তে পারে। সেটা কিন্তু একেবারেই দাম্পত্যের খুব গোপন কিছু জায়গা থেকে।
এটা কিন্তু বাড়ার সম্ভাবনা থাকছে। আলসেমি ত্যাগ করুন। যারা লেখাপড়া করছেন বা শিক্ষার্থী তাদেরও বলবো আলসেমি ত্যাগ করুন। শিক্ষাক্ষেত্র তাহলে কিন্তু শুভ ফল পাবেন। শিক্ষাক্ষেত্রে দেখুন, চতুর্থে তো রবি অবস্থান করছেন, কিন্তু পঞ্চমে কেতু এবং সেটার রাশি অধিপতি তথা লগ্নাধিপতি যুক্ত। ফলে আলসেমি থেকে যদি বেরিয়ে আসেন তাহলে কিন্তু সাকসেস অবধারিত। এই সময় বৈদেশিক কোনো যোগাযোগ থেকে বা বাইরের কোনো যোগাযোগ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। যারা বিদেশে যেতে চাইছেন এই সময় কিন্তু প্রক্রিয়া চালু রাখুন, সময়টা মন্দ নয়। যারা বিদেশে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু শ্রীবৃদ্ধি হওয়ার বা আয় বৃদ্ধি হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। তো সেপ্টেম্বর কেমন যেতে পারে 2024 সাল বৃষ রাশি এবং বৃষ লগ্নের ক্ষেত্রে তার একটা আগাম আভাস দেওয়ার চেষ্টা করলাম। আজ এ পর্যন্তই, নমস্কার।